ইরান ইসরায়েল সংঘাত যখন দিন দিন উত্তপ্ত হচ্ছে, তখন গোটা বিশ্বের নজর চলে যাচ্ছে এক ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ জায়গার দিকে, হরমুজ প্রণালী। এক সরু সমুদ্রপথ যা ইরান চাইলে পুরো বিশ্বের অর্থনীতিকে স্তব্ধ করে দিতে পারে। আজ লুকানো দুনিয়া চ্যানেলে আমরা জানব এই প্রণালীর আসল শক্তি, এর ভূরাজনৈতিক গুরুত্ব এবং কেন ইরান এটিকে তার সবচেয়ে বড় অস্ত্র হিসেবে ব্যবহার করে থাকে। আসুন প্রথমেই ম্যাপে একবার দেখে নেই। দেখুন এই মানচিত্রের দিকে, এটি পুরো মধ্যপ্রাচ্যের ম্যাপ। এখানে রয়েছে ইরান, এই পাশে পারস্য উপসাগর, যেখানে সৌদি আরব, কুয়েত, ইরাক, সংযুক্ত আরব আমিরাতের মতো দেশগুলো তেল উত্তোলন করে। এখন আরও কাছে তাকাই, এখানেই রয়েছে হরমুজ প্রণালী। এই সরু অংশটি মাত্র ৩৯ কিলোমিটার প্রশস্ত। ঠিক এখান দিয়েই প্রতিদিন প্রায় ২০% বৈশ্বিক তেল সরবরাহ হয়। প্রতি বছর প্রায় ৫,০০০ ট্যাঙ্কার এই পথ ব্যবহার করে। অর্থাৎ বিশ্বের তেলভিত্তিক অর্থনীতির প্রধান শিরা বলা চলে এই প্রণালীকে। এখন দেখুন এর ভূ রাজনীতি। উত্তর দিকে ইরানের উপকূল, অর্থাৎ এক পাশ পুরোপুরি ইরানের হাতে। দক্ষিণ দিকে ওমানের কিছু অংশ থাকলেও পুরো পথটি ইরানের সামরিক নজরদারিতে থাকে। এই ভৌগোলিক সুবিধাই ইরানকে দেয় এই জায়গার ওপর সম্পূর্ণ কৌশলগত নিয়ন্ত্রণ। এখন চলুন দেখে নেই ইরান কিভাবে এই অঞ্চলের সামরিকভাবে শক্তিশালী অবস্থান তৈরি করেছে। আপনি দেখতে পাচ্ছেন ইরানের বন্দর আব্বাস নৌঘাঁটি থেকে শুরু করে কিসিম আইল্যান্ড, আবু মুসা আইল্যান্ড পর্যন্ত পুরো এলাকা জুড়ে রয়েছে শক্তিশালী নৌবাহিনী ও আইআরজিসি নৌ ইউনিট। এখানে রয়েছে হাজার হাজার উচ্চগতির স্পিডবোট, যেগুলো বড় ট্যাঙ্কার আক্রমণে ব্যবহৃত হয়। এছাড়াও ইরানের উপকূলে মোতায়েন হয়েছে জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র হরমোজ 2, খালিজ ফাস, যেগুলো ৩০০ থেকে ৪০০ কিলোমিটার দূরত্ব পর্যন্ত আঘাত হানতে পারে। এছাড়াও রয়েছে শত শত নৌমাইল, যা কয়েক ঘন্টার মধ্যেই পুরো পথ অচল করে দিতে পারে। সাবমেরিনও এখানে নিয়মিত টহল দেয়। আপনারা এখন বুঝতেই পারছেন, হরমুজ প্রণালী শুধু একটি তেল পরিবহনের পথ নয়, এটি পুরোপুরি এক সামরিক কৌশলগত এলাকা, যার বড় অংশ ইরানের নিয়ন্ত্রণে। এই প্রণালী অতীতে বহুবার ইরান তার অস্ত্র হিসাবে ব্যবহার করে। ১৯৮০ থেকে ১৯৮৮ সাল ইরান ইরাক যুদ্ধের সময় শুরু হয়েছিল ট্যাঙ্কার ওয়ার। দুই পক্ষই একে অপরের তেলবাহী ট্যাঙ্কার আক্রমণ করেছিল এই প্রণালীর মধ্য দিয়ে। তখন বিশ্বে তেলের দাম হঠাৎ বেড়ে গিয়েছিল। ২০১১ সালে আমেরিকার নিষেধাজ্ঞার জবাবে ইরান সরাসরি ঘোষণা করে হরমুজ প্রণালী বন্ধ করে দেবে। তৎক্ষণাৎ বাজারে তেলের দাম ১০% বেড়ে যায়। সবচেয়ে সাম্প্রতিক নজির ২০১৯ সালে ব্রিটিশ ট্যাঙ্কার স্টেনা এম্পেরো আটক করে ইরান। কয়েকদিনের জন্য ইউরোপের তেল সরবরাহ মারাত্মকভাবে বিঘ্নিত হয়। এই ঘটনাগুলো প্রমাণ করে ইরান ইচ্ছে করলে এই পথ বন্ধ করতে পারে এবং পশ্চিমারা এক্ষেত্রে বড় কিছুই করতে পারে না। এখন যখন ইরান ইসরায়েল উত্তেজনা চূড়ান্ত পর্যায়ে, তখন হরমুজ প্রণালীর গুরুত্ব আরও বেড়ে গেছে।
যদি ইসরাইল বা তার মিত্ররা ইরানের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করে, তাহলে ইরান খুব সহজেই এই প্রণালী বন্ধ করে দিতে পারে। বিশ্ব অর্থনীতি এমনিতেই টলমল অবস্থায়। এই মুহূর্তে হরমুজ বন্ধ হলে তেলের দাম এক ধাক্কায় $200 প্রতি ব্যারেল ছাড়িয়ে যেতে পারে। এশিয়া, ইউরোপে জ্বালানির ভয়ঙ্কর সংকট দেখা দেবে, মহামন্দার ঝুঁকি তৈরি হবে। এই কারণেই পশ্চিমারা ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিতে সবসময় দ্বিধাগ্রস্ত থাকে, কারণ তারা জানে হরমুজে ইরানের হাত সবচেয়ে শক্তিশালী অস্ত্র হিসেবে কাজ করবে। ইরান জানে, আধুনিক ভূরাজনীতিতে শুধু মিসাইল বা সেনাবাহিনী নয়, কৌশলই সবচেয়ে বড় শক্তি। হরমুজ প্রণালী ইরানের হাতে এক তেমনই শক্তি, যা ইরানকে বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক সেরা নিয়ন্ত্রক করে তুলেছে। এ কারণেই আজও হরমুজ শুধু মধ্যপ্রাচ্যের নয়, গোটা বিশ্বের সবচেয়ে স্পর্শকাতর সামুদ্রিক পথ। লুকানো দুনিয়া চ্যানেলের আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আন্তর্জাতিক রাজনীতি সম্পর্কে আরও গভীর বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।